নাফিস, চলো যাই আমরা। আমাদের জহুল পুকুরে মাছ ধরা হচ্ছে। We will enjoy it. চলো চলো বন্ধুরা, জহুলের মাছ ধরার লাইভ এক্সপেরিয়েন্স নিয়ে আসি।
আর কিছুক্ষণ পরে মাছ ধরার দায়িত্ব আমার উপর অর্পিত হবে। আপনারা সবাই দর্শক হিসেবে আবার মাছ ধরাকে উপভোগ করবেন।
ওর কি হয়েছে?
এই শালা শেষ হয়নি তো।
ওর কি হয়েছে?
তুই দেখবি কি টাকি মাছ, টাকি।
আমি হচ্ছে বাইন মাছ ধরতে পারদর্শী।
ছোট্ট বন্ধু, তুমি শুয়েছো কেন? তোমার ছোট্ট বন্ধুর কি অবস্থা?
অ্যালেক্স রিয়াজ, আমি পরিচয় করে দিচ্ছি।
আমি যাবো একেবারে মানে হচ্ছে কাঙ্ক্ষিত মুহূর্তে।
are you ছোট্ট বন্ধু ওকে? Are you ছোট্ট বন্ধু okay?
এই
Everything fit and fine?
আমি পরিচয় করিয়ে দিচ্ছি।
Okay.
This is Alex Riaz. বঙ্গোপসাগরে সেই ছোট্ট কাল থেকে তার নুনু কাটানোর আগ থেকে সে মাছ ধরার অভিজ্ঞতা নিয়ে এই জু হলে পদার্পণ করেছে, বুঝলে? কোনো মাছ ফাঁকি ফাঁকি দিতে পারে না রিয়াজের হাত। রিয়াজের হাতে হাতে মুখ।
আমার হাতে ফাঁকি দিলেও তোমার হাত থেকে টাকি মাছ কখনো ফাঁকি দিতে
না, আমি বাইন মাছ ধরবো, তুমি তো
What do you mean by taki mas? Can you please explain? We all want to know.
টাকি মাছ চেনো?
No.
চিনবা না, এটা মহামূল্যবান, খুবই দামি মাছ, ওটা
টাকি মাছ হয়েছিল।
How does it taste?
সবাই খাইতে পারে না।
Have you ever take it on your mouth?
Bangla নেই।
অন্তর, তুমি দুই লাইন বলো, দুই লাইন। গানের সুরে, গানের সুরে, please, please stop. We want to hear something. Yes, yes, yes.
No, I just want to say I want the রুই মাছের মুন্ডু and I want to cook with that a muri ghonto, yes, and we will all will chill.
Yes, we all know you love cock. Yes, yes, yes.
We all will chill.
Oh, do you have any that?
Okay, this is transfer.
No, no, no.
So what do you have?
I just have a hungry fatty belly, which every time says khai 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 khai.
I was that I was that you have posted a photo with that few days ago, 2 days ago.
হ্যাঁ, আমার কাজই পোস্ট করা। I'm heading to my another friend's room. Hello, may I come in?
কিরে?
Do you know me?
না, কে আপনি? Who are you?
I'm your friend, Pulok. এই চলো, জোয়ালের মাছ ধরা দেখে আসি। হ্যাঁ, চলো চলো চলো, আসো।
আগে আগে বিসিএস, পরে মাছ।
না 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 না, একটু আগে যা বলছো আবার রিপিট কর।
না বন্ধু, আমাকে বললাম যে এত বড় শীতে বউ ছাড়া এনজয় আছে।
সেলিম ঘুমিয়ে আছে কেন?
সেলিম হাত মেরে অসুস্থ।
Selim, is it true?
বিসিএস পড়তেছিলি?
আরে না, কালকে সকালে ক্লাস।
বেরিয়ে যাবি? মাছ ধরে দেখে আসি চলো।
যাও তুমি দেখে আসো বন্ধু, আমার পক্ষ থেকে।
আরে চলো,
সকাল 8টায় ক্লাস। Best of luck.
আমার পরশুদিন মিট।
জাল বলে আমাদের এলাকায় এগুলারে কষা জাল বলে। কি লেখস, কি করস, ভিডিও করস?
হ্যাঁ, ব্লগ করতেছি। And this is the spot, this is the venue, the most anticipated day coming ahead. ভাই কি মাছ ধরতে আসছেন? কোথা থেকে আসছেন? হ্যাঁ, ও, আপনার আইডিয়া কেমন এখানে মাছ কত দূর কেমন হইতে পারে?
মাছ আছে রে ভাই, আর দুইবার দিয়েছিলাম আমরা।
ও, আগের বার কত কত অ্যামাউন্ট হয়েছিল?
এটার ভিতরে অনেক বড় বড় মাছ।
মন মন।
কত মনে হয়েছিল?
এটা খুব বলতে পারবো না, কিন্তু অনেক মাছ।
মনে নাই না?
না না।
ও, মানে এমনি আপনার ধারণা আন্দাজ, আপনি তো প্রফেশনাল পেশাদার, তো এখানে আপনার ধারণা কত কত হইতে পারে, কিরকম?
আমি তাইছি 5-6 বছর পরে আবার কইতাম না, কিন্তু মাছ বড় বড় মাছ।
আরে 5-6 বছর আগে কত হয়েছে তাই কোন?
টানুরকম।
ভাই মাছ ধরতেছো নাকি? এই হলে কি আরো এর আগে মাছ ধরছিলেন? কবে লাস্ট টাইম কবে?
আর 2 বছর আগে।
2 বছর আগে। কিরকম মাছ উঠে? পরিমাণ কেমন? পরিমাণ কেমন?
ওরা মাপ দিয়েছিল, এটা খেলা ছিল না। কই গাছের ঠেলা।
তো আপনার ধারণা কি এবার মাছ কত দূর হইতে পারে, কত পরিমাণে?
এটা ভাই আগে ধারণা করা যাবো না।
আরে কন না, আপনি প্রফেশনাল, আপনি মাছ ধরেন, কইতে পারবেন এটা কোনো হইলো? লাগান একটা।
জাল গেছে ভিতরে।
আপনি কিন্তু উত্তেজিত হচ্ছেন, উত্তেজিত হবেন না, আপনি উত্তেজিত হবেন না।
জালটা ওরা টাইনে লয়ে যেতেছে গা।
আমার ইন্টারভিউ
এদিকে তাকা। আর 5 মিনিটের মধ্যে বন্ধুরা চলে আসো, আমরা সবাই 2021-22 সেশনে আছি, এখানে আমরা ফটো সেশন করবো। আজ তুই বল তোর মনের মধ্যে যা আছে।
আমার মনের মধ্যে তেমন কিছু এটাই বলতে চাই যে আপনারা সবাই জানেন যে আগামীকাল আমাদের জৌ হলে যে নবীন বরণটা,
সবাই কিভাবে জানে? তুমি কি মিডিয়া প্রেস ব্রিফিং করছো?
এটা সবাই জানে, ঠিক আছে। এবং আমি মনে করি একটা খুব আলোচিত বিষয় এবং বাঙালিয়ানা ভাই বানানোর জন্য যে মাছে ভাতে বাঙালি এবং এটাকে ধরে রাখার জন্য আগামীকাল যে একটা মাছ এবং ভাতের যে একটা সংমিশ্রণে আমাদের যে একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা হতে যাচ্ছে, হ্যাঁ, তার জন্য আমাদের জৌ হলের যারা স্টুডেন্ট যারা আছে তারা সবাই মানে পুলকিত, এরকম একটা বলবো।
ওকে, এবার আমাকে বলতে দাও, যেহেতু পুলক নামটা চলে আসছে, তুমি কি প্রতিবেশীর হক আদায় করতেছো?
প্রতিবেশীর হক বলতে আপনি
এই যে এত বড় নিজে ভালো খাইতেছো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে? তোমরা যা খাও প্রতিবেশীদের আশেপাশে দিয়ে খাও।
এগুলো
ইসলাম কি তোমার আশেপাশে রোকেয়া হল আছে? তোমার কি উচিত ছিল না রোকেয়া হলকে দাওয়াত দেওয়া? এই কথা কয় না।
অবশ্যই অবশ্যই, এই জন্য তো আমি আপনাকে দায়িত্ব দিয়েছি।
না না, আমি তো একা পারবো না। আরেকবার বলো,
রোকেয়া হলের দায়িত্ব পুলকে।
আরেকবার, আরেকবার বলো, আরেকবার বলো মিয়া, শুনতে
আমরা তাকে করে দিচ্ছি রোকেয়া হল।
আমরা আমরা রোকেয়া হল, মৈত্রী হল, ঠিক আছে।
মজা লাগতেছে। রোকেয়া হলের দায়িত্ব পুলক। নিশান ভাই, এর আগে মাছ ধরা হয়েছে জহুলে?
মাছ ধরা হয় না, মাছ ট্রাক ভর্তি করে করে তুলে নিয়ে গেছে খালি কামালা রুবেলে।
ও কামালা রুবেলে খাওয়াই নাই।
খাওয়াইছে ওই তেলাপিয়া ছাড়া ছাড়া করে খাওয়াইছে, বাকিগুলো হচ্ছে তো নিয়ে গেছে।
আচ্ছা, কেমন পরিমাণে মাছ ওঠে?
মাছ তোমার সম্ভবত 3 ট্রাক নিয়ে গেছে, বড় মাছগুলা। পাঙ্গাস ছিল, শোল ছিল।
মানে কয় মণ হইতে পারে? কয় মণ হইতে পারে?
এখন 3 ট্রাক হচ্ছে মিনি ট্রাক যেগুলো আছে না, ওগুলো 3 ট্রাক হবে কমপক্ষে।
হ্যাঁ,
এখন ওজন তো বলা অসম্ভব।
মাশাআল্লাহ। এ ভাই, পানি গরম হইলো কেমনে? আপনি কি মুতা শুরু করছেন? হে ঘটনা কি? হ্যাঁ, পানি নরম গুলো কে?
এটাই তো বললাম না, জিগেলাম পানি ঠান্ডা কিনা, পানি গরম।
কাকা একটা বাটারফ্লাই সুইম দেন। ভাই, বাঘ ভাল্লুক পাইলে কোয়েন, আমার এই ছোট ছোট মাছে পোষায় না, আমার টার্গেট বড় বড়।
জিন পরি থাকলে এটাও দেয়
এই জিনপরির কথায় মনে পড়লো অন্য কিছু। What do you explain? আপনি কি তাকে বিশ্বাস করেন?
না, হয়তো কথিত আছে এই পুকুরে নাকি জিন পরি দেখা যায়।
হ্যাঁ বল। এ কাকা, আপনারা 7 মিনিট সময় দিলাম, মাছ বাই করেন। যেমনে হোক 7 মিনিট সময় দিলাম, আপনাকে মাছ বের করতে হবে, নইলে জহু হলে আপনি থাকবেন না, এ আমি বলে দিলাম। কথা কয় ঠিক কিনা?
তুই খারাইতে দিবি তো। হ্যাঁ
কোতেন ভাই, ফিল পাইতেছি না, জোরে জোরে কোতেন, আরো জোরে, জোর লাগা কে হচ্ছে না তো। জহু হলে মাছ ধরে কে? এ ভাই, আপনারা কিন্তু ডিসকোয়ালিফাইড, আপনারা কোতেন না। আপনি ঘরে লাল কার্ড ভাই, আপনার ঘরে টাকা দিব না। মাছ উঠানোর শেষে বলবো মাছ এমনি এমনি উঠে গেছে, মাছ আপনারা ওঠান নাই। ভাই সর্বশেষ সংবাদ প্লিজ। কত দূর
বড় মাছ দেখা যাচ্ছে না তো।
ভাই? ধাক্কা দেন, লারা দেন, লারা দেন, জোরে জোরে। এই তো, এই তো হইতেছে, আরেকটু চেষ্টা করলে পারবেন। আমার ফ্রেন্ড অলি আজম কোথায়? হ্যাঁ, তোরে যে আমি খুঁজতেছি তুই এখানে আছো?
সবই বুঝলাম, কিন্তু ভিড় মানলাম ঠিক আছে, তাই বলে শিক্ষিত মানুষের পুটকি দেওয়া ঠেলবি? একটু মান সম্মান রাখ। কেমনে ঠেলতেছে এই হুদায় এত কষ্ট করার দরকার ছিল, জিন দিয়ে মাছ তুলতে পারতি না? দাঁড়া দাঁড়া, রিল্যাক্স রিল্যাক্স। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
উপরে যান, উপরে যান।
এই জহুহল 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 আরো জোরে, সবার সেরা হচ্ছে না তো, জোরে বলো, সবার সেরা মাছ খাবে সার্জেন্টরা। জহুহল জহুহল। এই আমাদের সামনে এখন কথা বলবে জেলে প্রধান মুক্তাদির ইমন। এই Muktadir Emon, your performance, what happening? ভাই ভাই আপনি কিন্তু সাবধানে, এগুলো পোলাপান ভালো না, জ্যাকেটে করে মাছ লয়ে যাবো। কালকে পর্যন্ত রান্নার সময় দিব না। না না রে রে, এগুলো চিনবেন না, এটা নিজেরা খাইবো না, যাই দিব রোকে হলের মেয়ে করে। আবার তুই হাসতাছিস কে কিরে? তুই তো দিবি সবার আগে। তোমাদের ভালো করে চিনি আমি।
বসে যাই,
এইটা দেখা মধুতে লেখা একটা কথা আমার মনে পড়তাছে, বলতো কি লেখা ছিল? ওরে বেটা, সাদ্দামের নুনু ছোট। এই বাংলা তো মনে নাই ভাই, এই সুযোগ আর পাইবেন না ভাই। হাত ঢুকানো ভাই, হাত ঢুকান। রুমেতে বালতি ডালো, বালতি ডালো, মাছের অর্ধেক রুমে এলো, কামের কাম কর।
ভাই, ছোট মাছ, ছোট মাছ ছাইরা দেন। আরে ছোট মাছ ছাইরা দেন, ছোট মাছ সাদ্দাম। এই কাকার ভুঁড়ি বড় না মাছ বড়? মাছগুলো একটু লাফাও, কথা বলো, কথা বলো। এই মাছ কথা বলো। স্যার কো ইতিমধ্যে আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে আমাদের প্রবোধ স্যার। প্রবোধ স্যারের জন্য জোরে একটা হাত তোলা হবে। ধন্যবাদ স্যার আপনাকে আমাদের এত সুন্দর আয়োজন করার জন্য। এটা ধর, এটা ধর, এটা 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 ধরো না।
Brigade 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 দেন।
আরে দাঁড়া, ছবি তোল, ভিডিও কর, সব কর। এ দাঁড়া, স্মাইল, স্টপ, দাঁড়া, স্মাইল প্লিজ।
আমি আছি জৌয়াল, এই জৌয়াল।